নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আমের সঙ্গে একটি আলু দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। শুধু একটি অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের মজার রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো টক মিষ্টি স্বাদের। আর এই রেসিপিটা বানানোর জন্য টক মিষ্টি আম হলে ভালো হয়। এবার আমগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিতে হবে। তো এইভাবে আমি আমগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার এতে হাফ চামচ নুন দিয়ে আমের সঙ্গে নুনটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে এটাকে এইভাবে 5 মিনিট মতো রেখে দিব। দিলে আমের মধ্যেকার যে টক জলটা আছে সেটা বেরিয়ে যাবে। 5 মিনিট পরে আমগুলোকে হাত দিয়ে চেপে চেপে আমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করে দিতে হবে। আর এটা করলে আমের টক ভাবটা অনেকটা কমে যাবে। এবার একটা কাঁচা আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এই আলুটাকেও গ্রেটারের সাহায্যে আমের সঙ্গে গ্রেট করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটি বড় পেঁয়াজের কুচি, কিছুটা ধনেপাতা কুচি, 1 চামচ কাঁচা লঙ্কার কুচি, স্বাদ মতো নুন, কিছুটা হলুদ গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, কিছুটা গরম মশলার গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ এই কর্নফ্লাওয়ারটা দিলে এই নাস্তাটা খুবই খাস্তা আর মুচমুচে হবে। আর যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তবে 1/4 কাপ অ্যারারুটও দিতে পারো, তাহলেও হবে। এবার সব কিছু উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
আর দেখো বন্ধুরা, এই আমের মিশ্রণটা মাখাতে আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। আমের মিশ্রণটাকে এরকম একটু শক্ত করেই মাখাতে হবে। এবার হাতে কিছুটা মিশ্রণ নিয়ে গোল গোল বলের আকারে বানিয়ে নিচ্ছি। তারপর একটি প্লেটে রেখে দিচ্ছি। আর নাস্তাগুলোকে আমি গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো চ্যাপটা অথবা কিছুটা লম্বা করেও বানিয়ে নিতে পারো। এবার সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে নাস্তাগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পরে নাস্তাগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, নাস্তাগুলো এবার খাওয়ার জন্য একদম রেডি। আর এই নাস্তাগুলোকে গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর খেতে কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর রেসিপিটা যদি আজকের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।